আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে sweet slim belt. যাদের পেটের মেদ ভুঁড়ি বেড়ে গেছে বা পেটের চর্বি বেড়ে গেছে তাদের জন্য আজকে এই প্রোডাক্টটির মাধ্যমে আপনারা এই বেল্টের সাহায্যে আপনারা দ্রুত আপনাদের পেটের চর্বি কমাতে পারবেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো এই সুইট স্লিম বেল্টটি আপনারা কিভাবে ব্যবহার করতে হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং কি আমাদের সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন, আমরা আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে original sweet slim belt. যারা ভালো কোয়ালিটির বা উন্নত মানের sweet slim belt খুঁজছেন তাদের জন্য, যাদের পেটের চর্বি বেড়ে গেছে, মেদ ভুঁড়ি বেড়ে গেছে, যাদের ফ্যাট অনেক বেড়ে গেছে, পেটের জন্য চলতে পারেন না এবং কি পেট হচ্ছে মানুষের সৌন্দর্য স্লিমের জন্য। তো আজকে এই প্রোডাক্টটি আমরা দেখাচ্ছি এবং কি এটা খুলে আমরা দেখাবো অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন। তো physio medical supply আপনাদেরকে দিচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলাই। তো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এখন আমরা এই বেল্টটা দেখাচ্ছি ইনটেক্স কোম্পানির এবং কি এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা। দেখুন, একটু ভিডিওতে খেয়াল করে দেখবেন এবং কি এটার সেলাইটা দেখুন। বাজারে হয়তো বা নর্মাল কোয়ালিটির যে বেল্টগুলো পাচ্ছেন এগুলো কম দামের ভিতরে কিন্তু ফেটে যায়, আর এটা কোনো ফাটবে না এবং কি এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনাদের পেটের চর্বি কমাতে এটা দ্রুত সাহায্য করবে। তো এই বেল্টটা পেয়ে যাবেন আমাদের কাছে সাশ্রয়ী দামে এবং কি সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো ফিজিও মেডিকেলের সাথে থাকবেন। এখন আমরা দেখাবো যে এই বেল্টটা আপনারা কিভাবে ব্যবহার করতে হয়। অনেকে দেখা যায় যে বেল্টটা নিয়েছেন কিন্তু তারা ব্যবহার করতে পারেন না, তো তাদের জন্য আজকে আমরা এই বেল্টটা দেখাচ্ছি। তো দেখুন আমরা বেল্টটা কিভাবে পরবো। প্রথমে আমি 1 থেকে 2 ইঞ্চি এভাবে ভাঁজ করে নেব এবং কি ভাঁজ করার পর দেখুন আমি ভাঁজ করার পর হচ্ছে আমি কিভাবে পরতেছি আপনারা একটু ভিডিওতে খেয়াল করুন। দেখুন আমরা ভাঁজ করার পর এইভাবে ভাঁজ করতে হবে, করার পর আমরা এই যে করতে হবে। দেখুন আমরা কিভাবে পরে নিলাম, এই যে পরে নিলাম। দেখুন আমি আমার শিফট করে দিচ্ছি, দেখুন একটু। একটা sweet slim belt আপনারা কিভাবে ব্যবহার করতে হয় সম্পূর্ণ ভিডিওতে আজকে আমরা দেখালাম। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।